আজকে গাড়ির 5 নাম্বার সার্ভিস, একদম সব খুলে ফেলছে ট্যাঙ্কি থেকে সব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার নতুন গাড়িতে আপনার সার্ভিসগুলো কিভাবে কি নেবেন সব জানতে পারবেন আশা করি। আমার শেষ সার্ভিস, গত বছর জানুয়ারি মাসের 23 তারিখ গাড়িটা কিনছিলাম আমি। আজকে এই 5 নাম্বার সার্ভিস। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। অবশ্যই কিছু জানার হলে কমেন্ট করবেন, জানানোর চেষ্টা করব। বাংলা সুরে চালাইতে চালাইতে খায় মূলত ওটা খায় কোন জায়গা ভাই?
এটা কি এই সোজা বরাবর
চেসিস বুস্ট না কি কয়?
অনেক
এটা তো মূলত 12,000 আগে যায় না।
চালাইছেন ভাঙ্গাচুরা এর লিগে।
তো এই যে চেসিস বুস্ট, এটা ভাঙাচুরা এবং তিনজন নিয়ে গাড়ি চালাইলেই এটা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখনও যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি এখান থেকে এটা লাগাবো না।
ভাই ব্যাটারিটা একটু চেক দিতে হইবে না? সেলফ মারলে তো মনে হয় চার্জিং করে দেওয়া লাগবে ব্যাটারিটা,
ব্যাটারি দিয়ে মানে যদি লাগে চার্জার দিয়ে দেবেন, না লাগলে তো নাই।
কারণ সেলফ দিলে একটু সময় নিয়ে স্টার্ট নেয়, আগে তো দলই টাস করে উঠতে যাইতো।
আপনার যা যা সমস্যা বলতে হবে, নাহলে তারা করবে না, এরাই দেবে। সমস্যা বললে সমাধান করে দেওয়ারই হবে। আর এইখানে আপনার যে গাড়িতে মাল লাগে ওরা সার্ভিস ওই মালটা লাগাইতেছে না, বাইরের মাল ওদের কাছ থেকে কিনে লাগাতে হবে। আর এদের কাছে যে দাম, ভাই এতে আমি অত বড় লোক না, আমাদের নিজেদের দোকান আছে আমার ছোট কাকার, ওখান থেকেই আমি মালামাল নেই আর কি। তো এই জায়গা যে একটা দাম, ওই জায়গা অনেক কম। কি অবস্থা হয়েছে, ধুলা বালি পইরা ধুইয়া মুছে রাখি, তারপরে এত ধুল কোথা থেকে আসে আল্লাহ ভালো জানে। মিজান ভাই আজকে সার্ভিসটা করবেন এককাল মন মতো ভাই। হ্যাঁ ঠিক আছে,
লাগলে চার্জ দিয়ে দিতে পারবেন।
একটু একটু তাই দেন, দিয়ে থাকলে সমস্যা হয়ে দিলে দিলে তো আর সমস্যা নাই, আছে আর তো ভালো নাকি।
কি? হ্যাঁ,
গাড়ি খাওয়ার এটা প্যারা।
প্যারা।
গাড়ি যতক্ষণ চলতে থাকে ততক্ষণ চার্জ হয়।
হ্যাঁ
গাড়ি তো যতক্ষণ চলে ততক্ষণ চার্জ হয়, এগুলোকে লাগে না।
বুঝছি। আর ওই সেলফ মারলে কুস কুস করে মেজাজ গরম হয়ে যায় না,
আর পিছন তো কাফে মেজাজ গরম হয়ে যায়। কাপে তো
বসে কারণে। হ্যাঁ, ব্যাটারিটা এখন চার্জ দিবে, চার্জের জন্য নিয়ে গেছে। আজকে মোটামুটি যত সমস্যা আছে সবই ঠিক করাই নেবো, কারণ আমি আজকে আমার শেষ সার্ভিস। এরপর করালে হয়তো পে সার্ভিস করাতে হবে টাকা দিয়ে। আর যারা নতুন গাড়ি কিনবেন অবশ্যই ভাঙ্গাটায় যত স্লো করে পারেন চালাবেন, তাহলে নাহলে এই যে বল রেসার এটা চলে যাবে, তারপর চেচিস বুস্ট সেটাও যাবে। তো যতটা পারেন ভাঙ্গায় স্লো করবেন গাড়ি। আমি তো প্রথমে বুঝিনি, এখন আস্তে আস্তে বুঝতে আসি, মাল যায় আর বুঝতে আসি নাকি।
বাঙ্গার যাওয়া যাইবে না, বাঙ্গার রাস্তায় দিয়ে ঘরে যেতে লাগবে
হ্যাঁ অবশ্যই ঘুরে যাইতে হবে, একটু তেল বেশি পড়ুক সমস্যা নাই।
কি নিয়ে চেঞ্জ দেবেন? সাইড কেবল তো খোলাই যায়।
হ্যাঁ এটাও চেঞ্জ করে এলাম,
তেল বেশি খাওয়ার অন্যতম কারণ হচ্ছে
এটা কি অবস্থা হয়েছে ময়লায়, আরে আল্লাহ।
এইটা খাইয়ে চিকন হয়ে গেছে, দেখছেন এই সেন সেন হয়ে গেছে, এর লেগে শব্দটা আয়।
কে
খাইয়ে চিকন হয়ে গেছে, এর লেগে শব্দ হয়।
ওটা এটাও চেঞ্জ করতে হবে নাকি?
না, আপাতত যা আছে চলে।
এই যে এবার সামনের চাকা খুলে যে জায়গা যে জায়গায় গ্রিস করা লাগে গ্রিসটা করে দিতে আছে।
ব্যাটারিটা কি চার্জে দিয়েছেন?
এই যে ব্রেক শু, সামনের ব্রেক শু এটা ভালোই আছে। আর পিছনের যেটা এই যে দেখেন পিছনের এইটা মানে মোটেও নাই, আর হয়তো 300-400 বা 500 কিলো চলার মতো আছে। তো এই হলো অবস্থা। তো এরপরে ট্যাঙ্কিটা ওয়াশ করবে, তো চলেন দেখাই।
এই জংগুলো পরে কি সে পানি পড়ে না কি?
ওয়াশ করার বাইরে ঢুকিয়ে থাকে না।
ও বাবা বুঝে খইয়ে গেছে জং করে। ট্যাঙ্কিটা খুলছে ওয়াশ করার জন্য, আর এদিকে আর একজনে সার্ভিস করতে আছে, এদিকে ওয়াশ করবে একজনে এটারে।
ভালো। ও হেরাই কইতে পারে হেরা কি করে।
এর মধ্যে কি ময়লা জমে না?
হ্যাঁ, এই পাম্পের ভিতরে দেয় ময়লা।
ওটা কি বাইকে ফেলাবেন?
হ্যাঁ, সবই বের করে। এই অবস্থা না, পুরোই ডাই। এই অবস্থা পুরোই দেয়া।
তেল লাগলে লইলো আরো।
এই যে সুন্দর করে তেলের যে পাম্পটা ওইটা পরিষ্কার করতেছে। ওই যে প্রথমে দেখাইলে না, ওইটার ভিতরে অনেক ময়লা জমে আর কি, ওইটা লাস্টে সুন্দর করে পরিষ্কার করে এদিকে সার্ভিসিং করতেছে একজনে, আর ওদিকে ওইটা পরিষ্কার করতেছে পাম্পটারে। আর এই যে ভিতরে যে কি পরিমাণ ময়লা, বারবার এই যে ভালো তেল নিয়ে পরিষ্কার করতেছিল আর ওগুলো ফালাই দিতেছিল, মানে যা ধারণার বাইরে। এই কারণেই আপনাদেরকে বলি, আপনারা কেউ খোলা তেল ভরবেন না, সবাই পাম্প থেকে তেল নেওয়ার চেষ্টা করবেন, এটা আপনার গাড়ির জন্য ভালো হবে। কারণ আমি ওই যে মানে ওইটা তেল দেয়, ওই যে ভালো তেল দেয় আর মনে করেন আপনার কালো হয়ে যায়। ওই যে দেখেন তেলের যে কালার কি হয়ে গেছে, এতটা ময়লা জমছে ওইখানে। তো সবাই চাইবেন যে পাম্প থেকে তেল নেওয়ার জন্য একটু কষ্ট হলেও, তাহলে যে এই ময়লাটা এটা একটু কম জমবে।
তো আজকের মতো কাজ শেষ, সব কিছু লাগানো আবার কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।